সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া বাজারে দলীয় প্রভাব খাটিয়ে ময়না মিয়া ও ইকবাল হোসেন গংদের বিরুদ্ধে জোরপূর্বক জায়গা দখলের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় পাথারিয়া বাজারের আল মদিনা মার্কেটের সামনে এ মানববন্ধন করেন গাজীনগর গ্রামের ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে বক্তব্য রাখেন জায়গার মালিক গাজীনগর গ্রামের ওয়ারিস আলী, আব্দুল আলিম ও তাদের ভাতিজা আজমল হোসাইন। এ সময় গাজীনগর গ্রামের রিয়াজউদ্দিন, তোয়াহিদ মিয়া, মনোর উদ্দিন, আলেখ উদ্দিন, ফয়জুল হক, সিরাজ উদ্দিন, জয়নুদ্দিন, কইনুদ্দিন, হাবিবুর রহমান, বাবুল মিয়া, সায়েদ হোসেন, ফারুক মিয়া, আরজু মিয়া, আফরোজ আলী, আফতার আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
হাজার অষ্টআশি জায়গায় আমার চার শতাংশ দশ শতাংশ জায়গা।
দশ শতাংশ আছে আমরা। তখন বর্তমানে আমরা দুইটা রায় পাইছি, দুইটা রায় হওয়ার পরেও এই কমিশনার আইয়া আমরা জায়গা আলাদা করে দিতে পারে নাই। রাজনৈতিক প্রভাব খাটাইয়া এরা জোর দখলে এরা এইভাবে এরা গেছে গিয়া, কমিশনারে আমার জায়গা আলাদা করে দিছে না। প্রশাসনের কাছে আমার দাবি যাতে দ্রুত এই জায়গাটা আমার বুঝতে।